মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভূমি মেলা আয়োজনের মূল উদ্দেশ্যটি হচ্ছে যে আমাদের ডিজিটাল যে ভূমি সেবা বর্তমানে আমরা দিয়ে থাকি, তো এই ডিজিটাল ভূমি সেবাটা কি বা কিভাবে দেওয়া হয় এটা আপনাদের মাঝে জানানো। এবং এই ভূমি মেলাতে, এবং আপনারা আগেও দেখেছেন, এর আগেও ভূমি সেবা সপ্তাহ এরকম উদযাপন করা হতো। তো সেই সময়ে মিউটেশন বা আমাদের যে ভূমি উন্নয়ন কর নেওয়া হয়, এই বিষয়গুলোকে কিন্তু একটু মানে তাড়াতাড়ি করার জন্য আমাদের কিছু বুথ থাকে। আমাদের সভাপতি মহোদয় যেটা বললেন, বিএনপি সভাপতি মহোদয়, যে স্টল থাকলে এটা ভালো হতো। তো আমাদের একটু যদি খেয়াল করেন, ওখানে একটা বুথ করা হয়েছে গোল ঘরে। তো সেখানে ভূমি মেলার যে তিন দিন, এই তিন দিন একজন করে দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা থাকবেন, যে সবসময়ই যদি কোনো অ্যাটেন্ডেন্ট বা কোনো সেবা প্রার্থী আসেন তাদেরকে অ্যাটেন্ড করবে। আর ভূমি মেলা সম্পর্কিত অন্যান্য আয়োজন যেগুলো আছে সেগুলো এসিল্যান্ড সাহেব আছেন, সে সভাপতির দায়িত্ব পালন করছেন, সেই বিষয়গুলো নিয়ে ব্রিফ করবে। আর আরেকটা বিষয় বলতে চাই যে ভূমি কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার সামনে যারা, আমরা ঠিক আছে, আমরা ভূমির সেবাটা আমরা দিয়ে থাকি, এসিল্যান্ড সাহেব দিয়ে থাকে, এই অফিস থেকে দিয়ে থাকে বা ইউনিয়ন ভূমি অফিস থেকে দিয়ে থাকে, তবে ভূমির সাথে সবচেয়ে বেশি জড়িত কিন্তু আমার সামনে যারা বসে আছেন তারা। এবং আমরা মানে ভূমি সম্পর্কে যেটুকু জানি তার চেয়ে বেশি কিন্তু আসলে আপনারা জানেন। তবে আমাদের কাছে যেটুকু আপনাদের জানার বিষয় সেটা হচ্ছে ভূমি সেবাটা যে ডিজিটালাইজ হয়েছে, এই ডিজিটাল সেবাটা আপনারা কিভাবে পাবেন সেই বিষয়টা। তো আমাদের জামাতের আমির মহোদয় উনি বললেন যে বারোশো টাকার হয়তো বারোশো টাকা তার বিল হয়েছে ডিসিআর, তো বারো হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে। তো এই জায়গাটায় আবার কিন্তু নিজেদেরও একটু সচেতনতার দরকার আছে, আমরা কেন দিচ্ছি। আমি এইখানে দুই পক্ষ মানে কোনো পক্ষকে যে মানে ছাপানোর চেষ্টা করছি না করছি সেরকম না, তো নিজেদেরও এটা সচেতন হওয়ার দরকার আছে। আপনাকেও জানতে হবে যে আমি কেন দিব, কেউ যদি আমার কাছে অন্যায়ভাবে কোনো টাকা পয়সা দাবি করে সেটা আমি কেন দিব। আপনার প্রপার অথরিটি আছে, আপনি কিন্তু সেটা অভিযোগ করতে পারেন, লিখিত আকারে অভিযোগ করতে পারেন। আপনার কাছে প্রুফ নেওয়ারও যথেষ্ট ডিভাইস আছে এই মুহূর্তে। মানুষের কাছে মোবাইল ফোন থাকে, এখন মোবাইল ফোন ফোন সবার হাতে হাতে, আপনারা এই বিষয়ে অভিযোগ জানাতে পারবেন। আর সরকার এখন ভূমি সেবা ডিজিটালাইজ করেছে। ভূমির যে সেবাটা মূলত এসিল্যান্ড অফিস এবং ইউনিয়ন ভূমি অফিস থেকে দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে মিউটেশন এবং ভূমি উন্নয়ন কর। ভূমি উন্নয়ন কর নেওয়া হয় ইউনিয়ন ভূমি অফিসে এবং মিউটেশনটা করা হয় এসিল্যান্ড অফিস থেকে, এবং সেখানেও ইউনিয়ন ভূমি অফিসের অনেক কাজ থাকে। তো এই বিষয়টা কিন্তু এখন পুরোটাই ডিজিটাল এবং ক্যাশলেস। আপনাদের কিন্তু ক্যাশ টাকা কারোর সাথে লেনদেন করার এখানে কোনো দরকার নাই। আপনাদের কিন্তু আরেকটা বিষয় জানতে হবে যে ভূমি উন্নয়ন কর আপনাকে যে পরিমাণ দাখিলা লিখে দিয়েছে, আপনি কিন্তু এখন আর লিখিত তো অপশনই নাই, এখন যেহেতু সিস্টেমের মাধ্যমে নেওয়া হয়। আমাদের আরো একজন সেবা প্রার্থী বলে বলে গেলেন যে উনি হয়তো চার শতক জমি কিনেছেন, চার শতকের খাজনা খারিজটা উনি কিভাবে করবেন। কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে মিনিস্ট্রি এবং আমরা সবাই কনসার্ন। এই বিষয়টা নিয়ে আসলে সিস্টেমে এখন পর্যন্ত নতুন কোনো আপডেট আসে নাই। সুতরাং খতিয়ানের যে পরিমাণ জমি আছে পুরোটা জমির খাজনা দিয়েই কিন্তু আপনাকে দাখিলাটা কাটতে হবে, এবং এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা নিজেরাও ই পেমেন্ট করতে পারবেন। শুধু তহসিল অফিসে আপনাকে এনশিওর করতে হবে যে আপনার নামে হোল্ডিংটা খোলা আছে কিনা ওই জমির। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মিউটেশন। মিউটেশনের আবেদনও আপনি বাইরে থেকে করতে পারবেন, শুধু একদিন হয়তো শুনানির জন্য এই অফিসে আসতে হবে। এখান থেকে অনুমোদন হয়ে গেলে যে এগারোশো টাকার যে ডিসিআর, এই পেমেন্টটা আপনারা অনলাইনের মাধ্যমে করে ফেলতে পারবেন। এবং আমাদের অফিসের সাথে কিন্তু আপনাদের আগে যেমন খতিয়ান নেওয়ার সময়ও অফিসে আসতে হতো, বসে থাকতে হতো এসিল্যান্ড কখন সাইন করবে, এখন কিন্তু সেই সুযোগটা আর নাই, মানে সেই অসুবিধাটা আর নাই, এটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো সরকার যে বিভিন্ন ধরনের সেবা আপনাদের জন্য করেছে, এই বিষয়গুলো সম্পর্কে আসলে জানতে হবে। আমি একটা কথা সবসময় বলি এবং প্রতি মানে যে কোনো ধরনের পাবলিক ফাংশনেই বলি যে নলেজ is power তো অবশ্যই, ইনফরমেশন is power. এখন আপনাদেরকে ইনফরমেশনগুলো জানতে হবে যে সরকার আপনাদের জন্য কি কি ধরনের সেবা রেখেছে, এবং আপনি যদি আপনার অধিকার সচেতন থাকেন তাহলে আমার মনে হয় না কেউ আপনাকে ঠকিয়ে আপনার কাছ থেকে কোনো ধরনের অন্যায় সুবিধা আদায় করতে পারবে। আমার ভূমি অফিসের সহকর্মী যারা আছে আমি তাদেরকেও অনুরোধ করব যে আমাদের কিছু আসলে জনবল সংকটও আছে এবং কিছু লিমিটেশনস আছে অবশ্যই, সেই কারণে হয়তো সেবাটা যে পরিমাণে জনগণের দোরগোড়ায় আমাদের দেওয়া আমাদের দেওয়ার কথা আমরা হয়তো সেটা পৌঁছাতে পারি না। আমাদের বিভিন্ন ইউনিয়ন আছে যেখানে একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যে দুটো ইউনিয়নের দায়িত্বে আছে, সে হয়তো প্রতিদিন ওই ইউনিয়নের সেবা প্রার্থীদের কাছে সেবাটা পৌঁছে দিতে পারছে না। এখানে এসিল্যান্ড নাই মোটামুটি পাঁচ ছয় মাস হয়ে গেছে। এখানে আমি একসময় অতিরিক্ত দায়িত্বে ছিলাম, এখন জলঢাকার এসিল্যান্ডে যে নতুন এসিল্যান্ড আসছে আপনাদের মাঝে, এসিল্যান্ড সাহেব নতুন দায়িত্বে আছেন। কিন্তু দেখা যায় কি যে আসলে একদিন দুই দিন করে কাজ করলে কিন্তু যে লগটা তৈরি হয়ে আছে এটা ছাড়তে একটু সময় লাগবে। এই বিষয়ে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আমার মনে হয় যে নতুন এসিল্যান্ড আসছেন উনি খুবই অ্যাক্টিভ এবং ভিজিল্যান্ট অফিসার, সে চেষ্টা করবে আপনাদের যাতে দ্রুত সেবাটা পৌঁছে দেওয়া যায়। তো আর বেশি কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন এবং নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকবেন যাতে আপনাকে কেউ ঠকাতে না পারে। আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে সবাইকে সহ অবস্থানে থাকতে হবে এবং সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। তো সরকারি কর্মচারীরা আপনাদের কোনোভাবেই কিন্তু প্রতিপক্ষ না, তারা আপনাদের সেবার জন্য এখানে আসছে। আমরা এখানে চাকরি করতে আসছি, আমাদের বাড়ি কিন্তু এখানে না, আমাদের বাড়ি সবার এক এক জায়গায়, কিন্তু আমরা এখানে আসছি মানে কিশোরগঞ্জের মানুষকে সেবা দেওয়ার জন্য। আমাদের এখানে পোস্টিং হয়েছে কিশোরগঞ্জের মানুষকে সেবা দেওয়ার জন্য। তো আমরা আপনাদের প্রতিপক্ষ না, আপনারা আমাদের প্রতিপক্ষ না। আমাদের দুই পক্ষের পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে যাতে সেবাটা খুব সহজভাবে আপনারা পেতে পারেন সেই চেষ্টা আমরা অবশ্যই করব। এটা আপনাদের প্রতি আমার যেমন আহ্বান, তেমনি আমার ভূমি অফিসের যে সহকর্মীবৃন্দ আছেন তাদের প্রতিও আমার আহ্বান।
তো সবাই ভালো থাকবেন। আর ভূমি মেলা দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।